এই জায়গাটায় আমরা পিতামাতার যে ভুলটা করেন সেটা হচ্ছে যে একজন তার ছেলে এবার তার মেয়ে বন্ধুকে নিয়ে সে বাড়িতে আসে, চলাফেরা করে, বাড়িতে পড়াশোনা করে, এমনকি তার বেডরুম পর্যন্ত চলে যায়। সেখানে পিতামাতা তাকে কোনো কিছুই বলে না এবং তারা সেটা আরও আনন্দের সঙ্গে গ্রহণ করে। অনেক সময় দেখা যায় যে আমার ছেলেটা সবার সঙ্গে মিশছে, ভালো আছে, আমার মেয়েটা তার ছেলে বন্ধুর সঙ্গে মিশছে, ভালো আছে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই একটা পরিবারকে মেনটেন করা প্রয়োজন। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
অবশ্যই একটা ছেলের বন্ধু ছেলে হবে, একটা মেয়ের বন্ধু মেয়ে হবে, কিন্তু যখনই এর ব্যতিক্রম ঘটবে তখনই এখানে দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আর দেখা যায় তখন এই যে ছেলে তার মেয়ে বন্ধুকে বা গার্লফ্রেন্ডকে নিয়ে বাড়িতে বাসায় আসছে, কিন্তু যখন এই দেখা যায় যে এরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন এই দুইজনের মধ্যে বিয়ে দেওয়া দরকার, তখন কিন্তু বাপ দেখবে যে ওই মেয়ের বাপের সম্পদ কি আছে না আছে, তার স্ট্যাটাসের সাথে ও যায় কি না, এগুলো কিন্তু তখন দেখবে, আচ্ছা আগে দেখছে না।
হ্যাঁ, তখন দেখবে
তাহলে এইসব ঘটনাগুলি থেকে আমরা বুঝতে পারি যে আসলে এতটা স্বাধীনতা দেওয়া কিংবা এতটা আধুনিক হওয়ার চেষ্টা করাটা এটা আদৌ ঠিক না, এটা কখনো ভালো ফলাফল বয়ে নিয়ে আসে না।
ভালো ফলাফল বয়ে আনবে না।
বরং এক্ষেত্রে অবশ্যই অভিভাবককে, পিতামাতাকে সচেতন হওয়া দরকার যে আমার ছেলে কোনো খারাপ ছেলের সাথে যেন না মেশে। মেয়ে তো দূরের কথা, মেয়ে দূরের কথা, মেয়ে তার গার্লফ্রেন্ড কেন, তার স্ত্রী হবে যখন সে প্রাপ্তবয়স্ক হবে, আমি তাকে বিবাহের ব্যবস্থা করে দেব, তাই না? এইটা অভিভাবকের চিন্তা হওয়া দরকার, তার ছেলেকে বোঝানোর দরকার। একইভাবে মেয়েকেও বোঝানোর দরকার যে না, আমি তোমার জন্য আমি পাত্র দেখে দেব, হ্যাঁ তোমার পছন্দ থাকলে আমি সেটাকে অগ্রাধিকার দিতে পারি, যদি দিন ধর্ম আমাদের স্ট্যাটাস সব কিছুর সাথে মেলে তখন আমি তোমাকে দেখবো। স্ট্যাটাস বলতে কুফু, যেটা আমি এটাকে মানে ইংরেজিতে বললাম, কুফু যদি হয় তাহলে আমি তোমারটাকে তোমার পছন্দটাকে আমি অবশ্যই গুরুত্ব দিব। কিন্তু যদি তুমি দিনদারির বাইরে যাও, যদি তুমি এই কুফুর বাইরে যাও, তাহলে সেটা কিন্তু আমার পক্ষে মানা সম্ভব হবে না। সুতরাং তোমাকে আগে থেকে সাবধান করছি, তুমি কোনো বয়ফ্রেন্ড তোমার থাকবে না, তুমি মেয়ে, তোমার মেয়ে ফ্রেন্ড থাকবে, তুমি ছেলে, তোমার গার্লফ্রেন্ড থাকবে না, তোমার ছেলে বন্ধু থাকবে, বয়ফ্রেন্ড থাকবে, তুমি কেন অন্যের সাথে মিশবে, তাই না?
জি, ছেলে বন্ধু থাকবে।
এই শাসন, এই অনুশাসন, ইসলামিক এই নীতিমালা পরিবারে যদি থাকে তাহলে ইনশাল্লাহ এই ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না।
জি ইনশাআল্লাহ।